আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিশরের কায়রো সিটির গ্রেট স্ফিংস, সেই স্ফিংস শহরে আছে। শহরে এটা, এই হোটেলটার নাম হচ্ছে আপনার পিরামিড টপ ইন, একটা three star hotel. Bed, overall condition, service সব কিছু আলহামদুলিল্লাহ ভালো, মানে বাজেটের মাঝে আমাদের মতো যারা আছে মোটামুটি কম বাজেটে একটা ভালো ট্যুর দিতে যায় তাদের জন্য। যাক, কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে মিশরকে আমরা একটা মুসলিম দেশ হিসেবে চিনি, বাট এখানকার যে মূর্তি বা আপনার যে ছবি এগুলোর যে ব্যবহার এগুলো অতিরিক্ত। এরা কিন্তু ওই আগের যে ফেরাউনরা মারা গেছে, ফেরাউন বলতে ফারাও যারা রাজা ছিল, যারা এখানে শাসন করেছে তাদেরকে ফারাও বলে, তো তাদেরকে খুব মানে। আমরা আছি একদম পিরামিডের একদম কাছ ঘেঁষে। আমি একটু বাইরে গিয়ে আপনাদেরকে ওই বাইরের নজরটা একটু দেখাই যে কী পরিমাণ কীরকম। এটা হচ্ছে বেলকনি, বেলকনিটাও ভালো। আমি একটু ক্যামেরাটা উল্টো উল্টো পাশ করে বিষয়টা দেখাই। আচ্ছা, এটা এটা হচ্ছে ছোট্ট একটা ব্যালকনি বসার জন্য, ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে। যাই হোক, এই যে পিরামিডগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এই বড়টা হচ্ছে খাফরার পিরামিড, সরি এটা হচ্ছে খুফুর পিরামিড, এটা হচ্ছে খাফরার পিরামিড, এটা হচ্ছে ম্যানকাউলের পিরামিড। আর এই খাফরার পিরামিডের সামনেই এই সামনে একটা মোটেল আছে সম্ভবত, এই জন্য দেখা যাচ্ছে না। এখানে হচ্ছে স্ফিংস যেটা আছে, স্ফিংসের যে মূর্তি, একটা নারীর একটা প্রতিকৃতি, সেই মূর্তিটা। তো আসলে যে কথাটা বললাম যে এটা তো একটা মিশরকে আমরা একটা মুসলিম দেশ হিসেবে জানি, বাট এদের যেই কালচার এটা কিন্তু অনেকটা আসলে মুসলিমদের সাথে যায় না। বিশেষ করে ছবি, ভিডিও, মূর্তি এসব জিনিস এরা খুব বেশি অভ্যস্ত। এটা হচ্ছে এন্ট্রান্স পয়েন্ট। এটা একটা হচ্ছে এখানকার সম্ভবত কি বলে ওই পূর্বে যে দেবী আছে, হাতে দুটো কিছু নিয়ে বসে আছে এরকম। আমি একটু এন্ট্রান্সের দিকে যাব, ঠিক আছে? এন্ট্রান্সের দিকে গেলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই যে এখানে এই একজন খুফু ফেরাউন, এই হচ্ছে একটা, এটাও খুফুর, আর মেইন যে ছিল। আরও অনেক কিছু লেখা আছে আসলে এই প্রাচীন আসলে শিলালিপির লেখা, এগুলো আমরা বুঝি না। তো এটা হচ্ছে স্ফিংস। তো এই স্ফিংসের নাম অনুসারে এই সিটিটার নাম হয়েছে হচ্ছে স্ফিংস সিটি। আর এটার নাম অনুসারে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়েছে, স্ফিংস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কায়রো। তো জাস্ট কায়রোর মাঝে তিনটে এয়ারপোর্ট আছে। মিশরে সম্ভবত কতগুলো এয়ারপোর্ট আছে এগুলো হিসেবের বাইরে, বিশ পঁচিশটার বেশি বা আরও বেশি হতে পারে, জায়গায় জায়গায় এয়ারপোর্ট।
এই দেখুন, তো এখানকার থেকে সব কিছু মানে একেবারে, এটা হচ্ছে পিরামিড টপ ইন হোটেল, ইজিপ্টের একটা পতাকা আছে মেনলি হচ্ছে এই দরজাটা চমৎকার, এদের খোদাই করা প্রতিকৃতি। বাট এখানে নারী প্রতিমূর্তি, মূর্তি এইসব জিনিসগুলো খুবই বেশি। এটা কিন্তু মিশরের একটা আর্কিটেকচারাল যেই টাচ, একটা ছোঁয়া লাগে, সে ছোঁয়াটা দেয়া আছে। বাট আবার কথা হচ্ছে যে এখানে এরা নামাজও পড়ে, এই একটা আছে দেবতা এটা ছিল, তো এটা রাখা সম্ভবত ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য এগুলো করা আসলে, আমার যতটুকু মনে হয় যে ট্যুরিস্ট যারা আসে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির আসে, বাট তারপর একটা মুসলিম দেশ হিসেবে এই জিনিসগুলো একটু অন্যরকম, মানে এতগুলো এত মূর্তি আর মূর্তি আর মূর্তি যেখানেই যাই। তো তো ছাদের দিকে যাব। আমাদের দেশে সনাতন ধর্মী যারা আছে, হিন্দু ধর্মাবলম্বী, ওই ওনারা অ্যাকচুয়ালি পূজার একটা মণ্ডপ বানায় না, ছোট ছোট মন্দির যেগুলো বলে পূজা করে, ঠিক সেম ওই রকমই এভাবে খুব সুন্দরভাবে এখানে রাখা। হ্যাঁ ঠিক আছে, এই দেখুন আমাদের এখানে ফুল টুল এরকম পানি কিন্তু দেয়া থাকে, তো এখানে এরকমই কিছু দেয়া আছে। বাকি দুটো চিতাবাঘের মূর্তি, উপরে ক্রিসমাস ট্রি, সম্ভবত ক্রিসমাসের সময় এটা রাখা হয়েছিল, এখনো চেঞ্জ করা হয়নি। এখানে একটা বারও আছে, পাব। রুফটপ দেখবো এখন। এটা হচ্ছে পিরামিড টপ ইনের এই রুফের অবস্থাটা, এটা খুব চমৎকার। এখানে রাতে ও লাইটিং টাইটিং থাকে, খুব চমৎকার। এখান থেকে বসে অনেক কিছু দেখা যায়, পেছনেও লাইটিং করা থাকে, মানে অন্যরকম একটা আবহাওয়া। এই হচ্ছে এই রুফটপ, ঠিক আছে। তো এই রুফটপ থেকে পিরামিডের ভিউটা কিন্তু আরো চমৎকার দেখা যায়, একদম মানে সবগুলো দেখা যাচ্ছে এখন, একটা দুটো তিনটে, এবং এর পাশে যে ছোট ছোট তিনটে আছে সম্ভবত এগুলোও দেখা যাচ্ছে মোটামুটি। হ্যাঁ, গেট ট্যুরিস্টদের জন্য ওপেন হয় কি এখনো হয়েছে কিনা শিওর না, সম্ভবত হয়ে গেছে। অনেক লোকজনও দেখা যাচ্ছে ট্যুরিস্ট কম বেশি। আটটার দিকে এটা ওপেন হওয়ার কথা। তা এই হচ্ছে আসলে পিরামিড ভিউ, যেটা দেখার জন্য আমরা এখানে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য যেটাকে বলে আবিষ্কার, যে আসলে কি এগুলো ছিল। তো এই যে স্টোনগুলো দিয়ে যে পিরামিডটা বানানো হয়েছে, এটা একটা কাহিনী, এটা একটা মজার কাহিনী। ইজিপশিয়ানরা প্রথম এই পাশে থাকতো না, এরা ভয় পেত যে এই মিশরে যে ওই রাজাদের শাসকদের যখন মারা গেলে এখানে মমি করে রেখে দেওয়া যায়, মানে বিশেষ। আর এটা খুব খরচে ছিল। অনেক ইতিহাসের যারা বই আছে বা এদের যে ইতিহাস গল্প আছে ওগুলো পড়লে দেখা যায় যে অনেক রাজা মোটামুটি ফকির হয়ে গেছে নিজের ওই শেষকৃত্য অনুষ্ঠানের প্রস্তুতি করতে করতে। সে মরার আগে ওই ধরনের প্রস্তুতি করে যেত যে এগুলো এগুলো দিবে, ওই বিভিন্ন অলংকার, জুয়েলারি, তারপর হচ্ছে আরও নানান জিনিসপত্র, যত বড় আয়োজন করতে পারবে সে তত বড় রাজা বাদশা আর কি, এরকম। তো যাই হোক, মেন কথা হচ্ছে এই যে এই পাশে আছে, এই পাশের যে জায়গাটা সেটা হচ্ছে শ্রমিকদের কবরস্থান ছিল। এই এই অংশটা এটা শ্রমিক যারা এটা সৃষ্টি করেছে। অনেকে বলতো যে ওই পার থেকে, ওই নীলনদের ওই পার থেকে নাকি দাস ধরে এনেছে। অ্যাকচুয়ালি দাস ধরে আনে নাই, এটা জাস্ট শ্রমিক ছিল, এরা কাজ করতো, তো ওই তাদেরকে ধরে আনা হয়েছিল। ছাদের আরও উপরে যাওয়া যায়, এখানে নর্মাল কাঠের যে ব্যবস্থা আছে, রুফটপ, এটা হচ্ছে একদম টপ। এখান থেকেও দেখা যায়, এখানে একটা মূর্তি রাখা। তো এখান থেকে আসলে পিরামিড ভিউটা অতটা ভালো পাওয়া যায় না, তো ওইখান থেকে যতটা পাওয়া যায়। হ্যাঁ, তো মূলত এটা আসলে ওই শ্রমিকদের কবরস্থান যেটা বলে গ্রেভিয়ার্ড, তো ওইখানে ওই সমাধি কক্ষগুলো বলে। আর অনেকগুলো জায়গাগুলো এখন কালে কালে নষ্ট হয়ে গেছে। আর এই পিরামিড নিয়ে একটা যেই, এখানে আগে মানুষজন থাকতো না প্রথম দিকে, আর পিরামিড নিয়ে যেই পাথরগুলো নিয়ে যেই মজার ঘটনা আছে সেটা হচ্ছে এদিকে আরও অনেক পাথরখণ্ড ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো এগুলো কি করছে, এই মিশরে যখন মানুষ বসবাস শুরু করছে এই ব্লকগুলোকে এরা ধরে নিজেরা নিয়ে গেছে, নিজেরা বাড়ি ঘরে কাজে নেওয়ার জন্য নিয়ে গেছে, টেনে টেনে নিয়ে গেছে। তো মানে মোটামুটি বিংশ শতাব্দীর শুরুর দিকেও নাকি বা মাঝামাঝির দিকেও নাকি এদিকে অনেক এই পাথর টাথর ছিল পিরামিডের, এগুলো সব পরবর্তীতে এই মিশরের যারা আছে, মানে এরা দেশকে লুটো, বাংলাদেশের মতো যেরকম চলে এরকমভাবে এগুলো নিয়ে নিয়ে চলে গেছে। এই পিরামিডের ভিতরে এদিকে আসলে মানুষ থাকতো না কেন, কারণ এখানে সমাধিস্থ ছিল, মানে ভয় পেত, আর ভৌতিক যে ভয় একটা ছিল সেই ভয়টা ছিল। আর এটার আত্মা যারা আছে, আমরা যখন ভূত বলি এরা বলে কা, এরা বলতো যে কা এই পিরামিডের চতুর্দিকে এরা ঘুরে বেড়ায়, এবং সম্ভবত ওই কাদের থেকে বাঁচার জন্যই যে কারা যত কিছু না করতে পারে সেজন্য কিন্তু এই মূর্তিগুলোকে বিভিন্ন জায়গায় স্থাপন করে রেখেছে এরা। এখনও মানে এই কুসংস্কারে বিশ্বাসী যে ওগুলোকে রেখে দিলে সম্ভবত ওই কারা কা যে আত্মা আছে সেগুলো আসবে না। এবং এমন করতে করতে বর্তমানে এই ধরনের বিশ্বাস আছে কি নেই তা জানি না, কারণ এগুলো খ্রিস্টপূর্ব প্রায় আঠারোশো দুই হাজার বছর বা ষোলোশো শতাব্দীর সময়কার। তো এখনও বিশ্বাসটা না থাকলে এখনও বিশ্বাসটা পরিবর্তন হয়ে সংস্কৃতি হয়ে গেছে। যে অন্ধবিশ্বাসটা ছিল বা ধর্মীয় একটা অন্ধবিশ্বাস ছিল, তো সেগুলো এখন সংস্কৃতিতে রূপান্তরিত হয়ে গেছে। আরও হয়ে গেছে কারণ কি, কারণ পশ্চিমারা এই সংস্কৃতির বিষয়টার নাম দিয়ে এগুলোকে একটু বেশি প্রমোট করে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে বা এদের কালচার হিসেবে বলতে, মানে এরা প্রমোট করে যে পুরনো কিছু দেখলে যে হ্যাঁ এটা তো ঐতিহ্য, এটা তো আমাদের জন্য ভালো। তো এরকম চিন্তা ভাবনা থেকে আসলে এই মূর্তি টুর্তিগুলো এখনও রয়ে গেছে, কারণ এরা পাবলিক ডিমান্ড, আপনি আমি কি চাই সেটা তো মূল বিষয় না, পাবলিক কি চায়।